আসসালামু আলাইকুম। ঈদুল ফিতরের উৎসব তো শেষ হলো, আমার Chitrapuri টিমের সকল সদস্যদের ছুটি শেষ হয়ে গেছে। এখন আমাদের আবার পূর্ণোদ্যমে ছুটতে হবে। যেহেতু আমি কৃষি নিয়ে কাজ করি, সারা দেশ আমাকে ছুটতে হবে, গবাদি পশুর খামারগুলো ভিজিট করতে হবে, আপনাদের দেখাতে হবে। সেহেতু আমার ছেলেকে কিছু দায়িত্ব দিয়েছি, কারণ বেশ কয়েকটি ঘরের আবেদন রয়েছে, সেটি দিয়ে আমার বড় ছেলে তানভীর ইসলাম জয়কে পাঠিয়ে দিয়েছিলাম যে তুমি গিয়ে দেখে এসো, এরপর আমি সিদ্ধান্ত নেব কোন ঘরটা দেয়া যায়। চলুন আপনাদের সাথে নিয়ে একটু দেখি আমার ছেলে কি তদন্তের ভিডিও করে আসলো।
তাহলে কাকা আমরা তো বারো চলে আসছি না, যেহেতু আব্বু ব্যস্ত, ঘরের অনেকগুলা চাহিদা চলে আসছে, আবেদন আসছে। তো বাইরে আপনারা এখানেই থাকেন না?
জি জি
ওই জামেলা খাতুন, স্বামী মৃত নফর আলী, ছেলে জামাল, চেনেন?
হ্যাঁ আছে, চিনি চিনি।
আর বাড়িটা কোন দিকে?
বাইরে ওই নদীর কিনারে বাসা, নদীর এখান থেকে ভিতরে দিয়ে যেতে হবে।
এখান থেকে এই ভিতরে যেতে হবে না, গাড়ি নিয়ে যাওয়া যাবে না?
হ্যাঁ, গাড়ি থুয়ে যেতে। গাড়ি থুয়ে হেঁটে যাওয়া লাগবে।
আচ্ছা তাহলে একটু সাথে কি যেতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আগে দিয়ে আসি, বাড়ি দেখা দিয়ে।
আচ্ছা কাকা আসেন। জামেলা খাতুন আপনি?
হ্যাঁ
ও, আপনার স্বামী মারা গেছে না?
হাই বাবা রে,
আপনার বাড়িটা কোনটা?
ওই যে
এই বাড়ি, এই যে গরু দেখা যায় যে।
হ্যাঁ
আপনার বাড়ি, আপনার বলে ঘর লাগবে,
ও বাজান উল্লার হাতে নাইছে,
আসিলাম।
আসি বাজান, আসি বাজান, আসি।
হ্যাঁ, আপনার বলে ঘর লাগবে, দেখি একটু আপনার বাড়ি ঘরের অবস্থা একটু দেখতে পেরেছিলাম। আপনার সালফাল কয়টা এখন?
ওই এক জাল্লা বাজান।
জামাল,
হ্যাঁ যা, ওই যা,
এই যে ইনি। ওয়ালাইকুম আসসালাম। এটা আপনার বাসা না? এই যে গরু কার?
এই গরু বাগি এনেছি মিথ্যা তো।
বাগি?
হ্যাঁ বাগি বাগি, হ্যাঁ বাগি।
হ্যাঁ, বাগি আনছেন? তা আপনার বলে ঘর লাগবে, ঘর তো আছেই।
ওই যে বাজান বাঙা চুড়ার মধ্যে থাকি দেখা, বাঙা চুড়ার মধ্যে থাকি।
হ্যাঁ,
এই যে এই জন্য আল্লাহ এখানে বাসার জন্য আল্লাহ মা পায় মা পাইছে, তাহলে আল্লাহ সেইকাৰণে আল্লাহ এক একেবারে নিরেলে থাকবো।
ঘরের দরজা ইয়ে হয়ে গেছে না?
এই তো আশা কইতেছি যে আল্লাহ দিলে আল্লাহ গড় মাপায়, তাহলে ওইখানে তুলে এলা নিরেলে থাকবো।
বুঝি নাই। হ্যাঁ,
এটা এই তুলো।
ওই পাশে ঘর তুলবেন।
হ্যাঁ, এই যে এই
এই যে এখানে যে গরু ওই রয়েছে ওইখানে ঘর তুলবেন না?
হ্যাঁ হ্যাঁ,
আর এইগুলা
এগুলো এখন কি হইব, বেটা হলে তিনটু, এই যে এক ঘরের মধ্যে আমি এই যে এই গেলাম থাকি বাজান।
আপনি কোন ঘরে থাকেন? এই ঘরে থাকেন।
হ্যাঁ, বাংলা ছিল যে অবস্থা কাহিনী বেটা। এই মোড়ে একজন থাকে, এই যে বেটা, এই যে বেটা, এই ঘরের ভিতর এই নাতি থাকে, আবার এই যে
এই হলো ঘর না? এই পাশে আপনার নাতিপুতি থাকে। দেখি এই পাশে ধরো তো একটু, এই দে একজন চলেন।
বেটা থাকে, এই যে এখানে বেটা থাকে, এখানে নাতি পুতি থাকে, আমি এই যে থাকি।
এখানে নাতিপুতি থাকে।
হ্যাঁ,
আচ্ছা,
বাংলা
এখানে কজন থাকে এই বাড়িতে?
ওই বেটা একটুই, হ্যাঁ একটুই বেটা, তারও তিনটে বেটা, ওই যখন থাকে দুই বেটা, এখানে থাকে বেটা বউ, আমি ওই জেলার মধ্যে থাকি।
আপনার একটাই বেটা? আচ্ছা, আর ওই পাশের ঘরে
ওই পাশের ঘরে বেটার বেটাক বিয়ে হরেছি, হেতি থাকে বউ নিয়ে।
বেটা? আচ্ছা আচ্ছা, তো ওই ফ্রিজে কি কি আছে?
হেই
ঠান্ডা মান্ডা কিছু আছে? ঠান্ডা পানি আছে না? জান তো ঠান্ডা পানি আছে নাকি? একটু ঠান্ডা পানি বাইরে দেন তো, ঠান্ডা পানি খাই। তাহলে আপনি চাচ্ছেন যে এই জায়গায় একটা ঘর দিয়ে দিবেন না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো সমস্যা নাই। ওই আমার তো হাজারো দর্শক আছে, তো আপনাদের বাড়ির টোটাল এখানে টোটাল ভিডিও মিডিও করা হলো, হ্যাঁ, এটার ফুটেজ দেখে যদি আমাদের অডিয়েন্স যদি চিন্তা করে যে না এখানে একটা ঘরের ব্যবস্থা করে দিবে, ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, টেনশন নেন না, থাকেন।
আচ্ছা, এই যে
হুম, না না না, চানাচুর বিস্কুট খাওয়া যাবে না এখন, একটু আমার আরেকটা জায়গায় যাওয়া লাগবে, তো ভালো থাকে না।
চানাচুর বিস্কুট। হ্যাঁ,
ঠিক আছে, এই যে আপনি গেছিলেন আমার বাড়িতে, এই জন্য আসলাম, আসলে দেখে গেলাম।
ভালো ভালো ভালো, হ্যাঁ ভালো।
আচ্ছা ঠিক আছে, থাকেন। কো ঘর কার?
নাই তো, বাইক নাই তো, ঝামেলা।
ঘর আমার শাশুড়ি তো বিটির বাড়ি গেছে।
আপনি আসেন তাহলে। আপনার শ্বশুরের নাম কি?
শাহজাহান।
কি করে?
পুত্রের ব্যবসা করে।
কবুতর।
জি।
এই জায়গা কি আপনাদের?
হ্যাঁ,
এই এখানে থাকে?
এটা আমি থাকি আর এটা আমার শাশুড়ি থাকে এই ঘরে।
কোন ঘরে দেখি?
এই ঘর খুব দাম আছে না। এই রুমে থাকে।
এই পাশে থাকে।
হ্যাঁ, এই এই একই ঘর তো। লেনদেন হয়ে গেছে।
আপনার শাশুড়ি কোথায় গেছে বললেন?
বিটির বাড়ি গেছে।
বিটির বাড়ি গেছে।
হ্যাঁ, এই যে এখানটা ভাঙ্গা, এই যে এখানটা পানি পড়ে, ঘর দরজা ভাঙ্গা একবার।
তো এই ঘর ভেঙে কোথায় দিতে যাচ্ছেন?
কোথায় না এখানে।
এখানেই?
হ্যাঁ
এই ঘর ভেঙে এখানে দিবে?
হ্যাঁ রে, একটু এদিক বেটে দেওয়া লাগবে তো।
ওই পাশে কার ঘর?
পাশে আমার চাচা শ্বশুরের ঘর।
এখানে আপনারা থাকেন?
হ্যাঁ, এই যে ঘর ভাঙ্গা, এই যে ভাঙ্গা, পানি পড়ে, ঘরে থাকতে পারি না।
আপনার সালফল কয়টা?
দুইটা ছেলে ছোট।
আপনার স্বামী কি করে?
হ্যাঁ, রাজমিস্ত্রি কাম করে, ঢালাই ঢালাই।
রাজমিস্ত্রির কাজ করে না? আপনি কি করেন?
আমি কিছুই করি না।
এনে থাকেন। ঘরের আপনার তো এখানে একটা বেড়াই তো নাই। এই ঘরে কতদিন ধরে রয়েছেন?
বিয়ে হয়েছে যে কয় বছর ধরে, এই কয় বছর ধরেই।
আপনার শাশুড়ির চেয়ে তো আপনার অবস্থা আরো খারাপ দেখতেছি। হ্যাঁ, এই হলো অবস্থা দর্শক দেখেন এবং এর মানে চিন্তা ভাবনা আপনারাই করবেন, আপনাদের হাতেই ছেড়ে দিলাম। আপনার নাম কি?
রোজিনা।
রোজিনা। তো এই যে এই ঘর, আপনার ঘরের অবস্থা তো খুব খারাপ। আপনার শাশুড়ি তো মোটামুটি ওই উপরে পলিথিন টলিথিন দিয়ে পানি পড়ার বন্ধ করছেন না? আপনার এখানে তো এটা তো খারাপ অবস্থা, ভালো না। আপনি কি আমার বাড়িতে গেছিলেন?
না, আমার শাশুড়ি গেছে।
আপনার শাশুড়ি গেছিল না? আচ্ছা ঠিক আছে, আমি দেখে গেলাম। হ্যাঁ, আর এই ভিডিওগুলো নিয়ে যাচ্ছি সব কিছু। আমাদের দর্শকরা যদি দেখে মনে করেন যে না আপনাকে ঘর দেওয়া যাবে, তাহলে পরে খুব দ্রুত ইনশাল্লাহ একটা ঘর হয়ে যাবে। ঠিক আছে। ঘরের জন্য গেছিল কে?
আমার মা গেছিল।
আপনার মা গেছিল। এই যে এই সাপটা কার? আপনি এখানে কে থাকে?
এটা আমার আমার মাই থাকে।
আপনার মা থাকে না?
হ্যাঁ, এই যে লোক থাকে আমার দাদি রে।
এটা তো আপনার দাদিরা থাকে।
জি, দুইজনে।
কে কে থাকে টোটাল বাড়ির? টোটাল ফ্যামিলি মেম্বার কয়জন?
আর এনে আমার দাদা দাদি, আর এখানে আমার মা আর আমার আব্বা থাকে।
আপনার আব্বা কি করে?
ওই অটো ভ্যান চালায়, জমা নিয়ে চালায়।
অটো ভ্যান চালায় না?
হ্যাঁ জি।
জমা চালায়। আপনি তো থাকেন না এই জায়গায়।
না, কাজ কাজে গেছে ওই যে বদরখোল চরপাড়া,
আপনার মা এখন গেছে কোথায়? ভদ্রকর কাজে গেছে।
চারতলা কাজ করে।
ওই যে ধানের মিল আছে না, ওই ধানের মিলে কাজে গেছে।
হ্যাঁ, রান্নাঘর না?
হ্যাঁ,
চুলা দুইটা,
হুম।
ওইটা হলে দাদা শ্বশুরের।
এই পাশে দাদা শ্বশুরের।
হুম।
হ্যাঁ, এটা আমার শাশুড়ি।
দাদা শ্বশুরের শাশুড়ি মানে কি? মানে আপনার শ্বশুর, আপনার আব্বা মাকে আলাদা খায়?
দা
আপনার আব্বা কার মধ্যে খায়?
আমার আব্বা একাই খায়। আমার মা আর আমার আব্বা, আমার দাদিরও আলাদা, আমার মায়েরও আলাদা, আমার ভাইও আলাদা।
একাই খায়? দাদিও আলাদা, আপনার মাও আলাদা, আপনার আব্বাও আলাদা।
মানে
আব্বা আর মা এক জায়গায়।
ও, আপনার আব্বা মা একসাথে খায়
সেরালে সেরা।
ও মানে আলাদা আলাদা। আমার দাদা
না? চুলা দুটো কেন? এই মোরা একটা, মোরা একটা আলাদা।
ওই তো আমার দাদুই একটু আর আমার মায়ের একটু।
আচ্ছা, ও এই জায়গা কি আপনাদের?
এ জায়গা হয় আমার মাই কিনছে আর আমার পরে কিনছে।
কাগজপত্র সব ঠিক আছে?
হ্যাঁ, কাগজপত্র সবই ঠিক আছে।
কাগজ টাগজ সব ঠিক আছে।
এবার সেটা টয়লেট না? তো টয়লেট ভাগ করেন নাই, সংসার আলাদা, সবকিছু আলাদা।
ওগুলা
কাকা, এসবের টয়লেট তো দুটো দুটো থাকার কথা।
তা ঠিক আছে।
ওই যে ভাগ করে নাই, ওটা ভাগ করে নাই।
হ্যাঁ, ভাগ করেন নাই। গোসলখানা তো একটাই।
একটা ঋণ টিন করে জায়গা কিনছিল, অত ভাগ করবে কি?
হ্যাঁ, তো ভাগ করার জায়গার ই নাই, তাহলে সংসার তো আলাদা ঠিকই করে নিছে সবাই।
এমনি এক জায়গায় না খালি।
শালা দিয়ে ঘর বানাইছেন, সুন্দর।
দেখলেন তো তদন্তের ভিডিও। এখন আপনারা কমেন্টস করতে থাকুন কে ঘর পাওয়ার উপযোগী, ঠিক তাকেই একটা ঘর দিয়ে দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।